শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ সকাল সকাল এটা আমাদের গাছের তেজপাতা। তোমাদের গাছটা দেখানো হয়নি, পরে আমি সময় পেলে তোমাদের অবশ্যই দেখাবো। সে তেজপাতা শুকাতে দিয়েছি। আর এই যে পুচকু সোনা সমস্ত কাপড় রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর এই যে মা রান্নাঘরে তোমার আজকে এঁচোড় তরকারি করছে। আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তাই মা বলে আজকে এঁচোড় রান্না করব সকাল সকাল, তার জন্য তোমার সমস্ত কাজ গুছিয়ে এঁচোড় কেটে সেটা মা রান্নাও বসিয়ে দিয়েছে। আর চলো তোমাদের কিছু দেখাই আমি। দেখো কালকে আমাদের ঝড়ে আমাদের সমস্ত গাছপালা কিভাবে নষ্ট করে দিয়েছে। এই দেখো বেদানা গাছের বেদানাটা এইটা পুরো পেকে গেছে, আর কদিন লাগবে হয়তো পাকতে। এটাও প্রায় কালার হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমাদের বেদানা গাছে একদম সবে মাত্র বেদানা ধরেছে তেমন আছে, সাথে তোমার একদম ফুল, একদম কুড়ি থেকে শুরু করে সব রকমের বেদানা আছে কিন্তু গাছে। মানে এই বছরই প্রথম এইরকম আমাদের গাছে হয়েছে। এতদিনে এই গাছে একটাও ফল আর দিইনি। ও আমার প্রেগনেন্সির সময় একটা ফল দিয়েছিল। এই দেখো একদম কুড়ি। আর এই যে কালকে তো তোমাদের সেই বিড়ালটাকে দেখালাম, এটা হচ্ছে স্তুতি সোনার কাকিমণির বাড়ি। আর এই দেখো লেবুগুলো দেখো একদম কুড়ি থেকে শুরু, একদম দেখো একটুখানি, তারপর ওর থেকে একটু বড়, আবার ওর থেকে আরও বড় আছে, সেগুলো ওপরের দিকে, সেগুলো তো আমার হাত যাবে না, ওই কারণে তোমাদের দেখাতে পারলাম না। আর আমাদের সবেদা গাছেও দেখো, এই দেখো পুরো ফুল সবেদা গাছে এগুলো। তারপর একদম অল্প ছোট্ট সবেদা একটা, তার থেকেও বড় সবেদা আরও উপরে আছে। আগের দিনটা তোমরা দেখলে কত বড় বড় সবেদা আমাদের গাছ থেকে পেরেছে হাজবেন্ড। ওই দেখো এখনও আছে অনেক বড়। এইরকম একটু সকাল সকাল বাগানের মধ্যে ঘুরতে না ভীষণই ভালো লাগে। আর এইগুলো হচ্ছে আমাদের সব লতি কচু গাছ, এখনও লতি হয়নি যদিও সব গাছগুলো নতুন। আর এই দেখো কত নিচে এই আমটা, এই আমটাকে না লুকিয়ে রেখেছি যাতে কেউ চুরি করে না নেয়।
আর এই গাছে তাও কয়েকটা আম আছে ভালোই বড় বড়। আর এই দেখো এইটা হচ্ছে আরেকটা লেবু গাছ, পুরো লেবুতে ভরা গাছটা আমাদের। আর এই দেখো আমাদের আঙুর ফল, এই এক টাকায় দেখেছি আমি, জানি না এরপর আরও আছে কিনা, খোঁজা হয়নি সেইভাবে, পরে দেখবো খুঁজে আঙুর ফলগুলো। আর এটা হচ্ছে স্তুতিসেনা কাকিমণিদের বাড়ির লেবু গাছে লেবু। সকালের ওয়েদারটা যে এত সুন্দর কি বলবো বন্ধুরা তোমাদের। আর প্রাকৃতিক একটা পরিবেশ দেখতেই আলাদা লাগে, দেখতেই অন্যরকম একটা মনের মধ্যে আনন্দ আসে। আর আমি ভিডিও করছি না, বিড়ালটা দেখো কেমনভাবে তাকিয়ে আছে আমার দিকে, একবার চোখ খোলে একবার চোখ বন্ধ করে। আগের দিন জল দিয়ে যে পাইপগুলো ঠিক করা হয়নি, দেখি এখন ঠিক করে নেব। আর এই দেখো কালকে ঝড়ে আমাদের পুরো গাছপালা ভেঙে পড়েছে। এই দেখো সব গাছের ডাল, এগুলো গ্যামা গাছের ডাল। আর এই দেখো আমাদের গাছে পাঁচখানা সজনে ডাঁটা ঝুলছে, যেটা একটু পরে হাজব্যান্ড পারবে তখন তোমাদের দেখাবো আমি। আর এই দেখো সব ভেন্ডি গাছে ফুল চলে এসে কত তাড়াতাড়ি জানো না বন্ধুরা। গাছগুলো দেখো কিন্তু বেশি বড় হয়নি, মায়ের যত্নে তাড়াতাড়ি ফুল দিয়ে ফল দিয়ে দিয়েছে গাছগুলো। আর এই একটা লাল শাকের ডাঁটা ঝুল ইয়ে হয়েছে, আর নেই ওখানে লাল শাক অবশ্য। এখানে কাঁকরোল গাছ আর উচ্ছে গাছ তোমার একসাথে হয়ে গেছে। আর এই যে মায়ের রান্না বান্না সব কমপ্লিট, আর আমি তোমার এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটা পরিষ্কার করে নেব সমস্ত জায়গা, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে। আর এই যে গাছ থেকে দুখানা বেগুন তোলা হয়ে গেছে, বেগুন গাছগুলো দেখতে পাচ্ছ। এই যে মা এখন সমস্ত গাছগুলোয় মাটি দেবে, যেহেতু ঝড়ে সমস্ত গাছ আমাদের নষ্ট করে দিয়েছে কালকে। আর এই দেখো একটা ছোট্ট বেগুন আর একটা বেগুনের ফুল, এইদিকেও বেগুন গাছে ফুল এসছে। আর এই দেখো মা সমস্ত গাছে এখন মাটি দিয়ে দিচ্ছে। আমাদের গ্রাম্য বাড়ি তো বন্ধুরা, ঝড়ের পরের দিন কিন্তু অনেক কাজ থাকে, সেগুলো তো সবসময় তোমাদের সাথে শেয়ার করে না। এই যে আমাদের ছোট্ট লঙ্কা গাছে কি সুন্দর লঙ্কা এসছে দেখো। আর এইগুলো কিন্তু এইরকমই সে ধানি লঙ্কা বলে না, ওই লঙ্কার গাছ। আর এই যে মা এখন এখানেও মাটি দিয়ে দিচ্ছে। এখানে একটা কাঁকরোল গাছ আছে, এই পাশে ওটা পেঁপে গাছ, আর ওইখানে যেটা ওটা চাল কুমড়ো গাছ।
এগুলো সব মাটি দেওয়া হয়ে গেছে। এরপরে এই যে মা আখ গাছে মাটি দিয়ে দিচ্ছে। এতদিনে কোনো দিন আখ গাছ হয়নি, এই প্রথম মা তোমার আখ গাছ লাগিয়েছে, জানি না কি হবে। আর এই যে ঢেঁড়স গাছগুলো তোমার সমস্ত পাতকাঠি পুঁতে ঠিক করে নিয়েছে, যেহেতু সকালবেলা উঠে দেখি ঢেঁড়স গাছগুলো পুরো নুয়ে পড়েছে আর সমস্ত গাছগুলোই ফুল চলে এসে, ওই কারণে মানে সকাল সকাল আগে এইগুলো কাজ করছে। তখন তো আমি রান্নাঘরে ছিলাম, ওই কারণে ভিডিও করতে পারিনি, পরে তোমাদের এই যে করে দেখালাম। আর এই যে আমি সকালবেলা তোমার সাবু মুড়ি খেতে বসে পড়েছি, এটা এখন প্রত্যেক দিনের রুটিন হয়ে গেছে। আর এই যে সব মাসকাবারির মালগুলো এখন গুছিয়ে নেবো, দেখতেই পাচ্ছ দুলিতার অবস্থা আমার। এখন সব পরিষ্কার করে ঠিক করে নেব, তারপর তোমাদের সাথে আবার পরে দেখাবো ঠিক করার পর।
খাওয়ার জন্য কেমন করছে। হ্যাঁ, তুমি একটু ভাত খাবে? খাবে একটু ভাত? আজকে বন্ধুরা ওয়েদার ঠান্ডা আছে, তাই এই টেবিলেই খেতে বসে পড়েছি। আর আজকের রেসিপি এই যে মা এঁচোড় করেছে, তোমাদের তো তখন দেখালাম। আর আমি একটা নর্মাল তোমার নিরামিষ সবজি করেছি। আজকে স্পেশাল মেনু হচ্ছে উচ্ছে পোস্ত, যেটা তোমরা আজকে দুপুরে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। এই দেখো কি হয়েছে, হাত বাড়াই মা খাবেও।
আমার বয়স হয়নি।
বয়সের আগেই কালকে মুড়ি খেতে শুরু করে দিয়েছে। আর মা এখন ওকে কোলে নিয়ে খাবে, যেহেতু আজকে জেগে গেছে, কি করা যাবে বলো বন্ধুরা। আর আমি তো পারি না ওকে কোলে নিয়ে খেতে, মা বললো দে আমি নিয়ে বসে খাচ্ছি।
নিচে পড়ে গেছে, পাল্টে দাও।
আর এই যে দুলিটা পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমি। আর আমার দুলি এরকমভাবে সাজানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমরা বন্ধুরা। আর এই যে গাছ থেকে দাঁতা পেরে নিয়েছে, তোমাদের তো তখন বললাম পারবে, এই যে হাজব্যান্ড এসে পেরেছে, দেখো শুধু। আর এই যে আমাদের গাছের তোমার গন্ধরাজ লেবু আরও দুখানা আছে, এটাতে কালকে একটা রেসিপি হবে তো এই কারণে। আর যে কালকে তোমার ঝড়ের কারণে সমস্ত জল এইভাবে স্টোর করে রেখে দিয়েছিলাম আমি। কারেন্ট না থাকলে খাওয়ার জল তো তুলতে পারবো না, ওর জন্য আগে থেকে খাওয়ার জলগুলো স্টোর করে রেখেছি আমরা। আর এই যে ফুচকুসোনার জন্য আরও দুখানা ব্যান্ড কিনে নিয়ে আসা হয়েছে মেলা থেকে। আর তোমাদের আগের দিন দেখিয়েছিলাম খেলনাগুলো, আর এই যে বাকি খেলনাগুলো প্যাক করে রেখেছি, এগুলো পরে ধুয়ে নেব।
এই যে পুচকু সোনার জন্য ওর বাবা কালকে মেলা থেকে এই খেলনাটা নিয়ে আসছে।
আর দেখে কি যে খুশি বন্ধুরা, কি বলবো তোমাদের। ও যখন এই খেলনাটা নিয়ে খেলবে তখন ভিডিও করে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব।
কি হয়েছে? কি? হাতির সুর বানিয়েছো তুমি ওটা? হ্যাঁ, হাতির সুর। কি খাচ্ছিস তুই ওর তলায়? হ্যাঁ, খেলনা কই তোমার? খেলনা কই তোমার? কুলফিটা কই? কই তোমার কুলফি? হ্যাঁ, তোমার কুলফিটা পছন্দ হয়েছে? এ নাও, এ নাও, খেলো। কি কুলফিটা খেতে পারছো না? ও, ওর জন্য খোঁজে যাচ্ছ তুমি। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এ নাও, নাও, এ নাও। হয়েছে? পছন্দ হয়েছে? দেখো বন্ধুরা কিভাবে এগোবে ও খেলনাটা দেখো। এক হাতে এক খেলনা, দু হাতে দুখানা খেলনা, উপর হওয়ার চেষ্টা করছে পুরো।
ও ওইভাবে শুয়ে আছে, তুমি ওইভাবে শোবে। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানাবে আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটির সাথে থাকার জন্য সকল ইউটিউব পরিবারকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমার ব্লগটি এখানেই শেষ করলাম। আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে তোমাদের সাথে।